হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দেখে নেব কাশ্মীর শাল হাউসের স্টক কেমন কি রয়েছে। কাশ্মীর শাল হাউস আসার জন্য ঘাটাল ভাসাপোলের কাছে গঙ্গাঘাটের সামনে থেকে আপনারা আসতে পারেন। সামনে রয়েছে আধুনিক বুক স্টল, আর এই সাইডে রয়েছে প্রামাণিক জুয়েলার্স। বিগত অনেকগুলো বছর এখানে ব্যবসা করার কারণে এদের বাংলা কথা বুঝতেও কোনো অসুবিধা হয় না বা বলতেও কোনো অসুবিধা হয় না। আচ্ছা, আপনাদের এখানেতে কী কী মালের স্টক রয়েছে একটু দেখান।
আর স্টোল হবে, জ্যাকেট হবে, ব্লেজার হবে, আর ওই বাচ্চাদের কিছু ছোটো ছোটো সোয়েটার হবে, এমনি হাতের ব্যাগ হবে, আর বেডশিট হবে।
আচ্ছা আচ্ছা, শীত প্রায় পড়েই গেছে, প্রত্যেককে এখন শীতের পোশাক পরতেই হবে। তো এখানে যেসব ফ্যান্সির মধ্যে পোশাকগুলি রয়েছে অনেক সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আপনারা এই সব পোশাক নেয়ার জন্য এখানে আসতে পারেন এবং খুব কমের মধ্যে এইসব পোশাকগুলো কিনতে পারেন। কাশ্মীর শ্রীনগরের মাল আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হলো পশমিনা শাল,
আচ্ছা, পশমিনা শাল, এটা একটা অ্যানাদার কালার বা অ্যানাদার ডিজাইন, সেম একই নাম তাই তো, পশমিনা।
এর নাম হলো পশমিনা, পশমিনা শাল। হ্যাঁ হ্যাঁ, পশমিনা, পশমিনা। হ্যাঁ, একই নাম আরিবারে পশমিনা শাল।
আচ্ছা, এটা একটু মোটা রয়েছে।
হ্যাঁ, ওই জন্য
দামের দিক থেকে কোনো অসুবিধা নেই, কোয়ালিটি হিসাবে দামের মার্জিন চলে আসবে।
দাম
এখানে এটা হাতের কাজের মধ্যে রয়েছে, কালারও খুব সুন্দর সুন্দর রয়েছে, তার উপরে তো ডিজাইন করা রয়েছে নানা রকমের।
হাতের কাজের শাল,
দেখতেই পাচ্ছেন কতটা স্টক রয়েছে, নানা রকম কালারিং বা নানা রকম ডিজাইনের স্টক।
এটা পশমিনা স্টোল আছে,
এটা পশমিনা স্টোল। এখানেতে শাল অনেক রকমের রয়েছে, সবগুলো দেখানো সম্ভব না। এরপর আমরা কিছু অন্য পোশাক দেখে নেব, জ্যাকেট ধরনের,
এটা ছেলে
জেন্টসের মধ্যে জ্যাকেট। এটা সোয়েটারের মধ্যে রয়েছে, টু কালার্স ডিজাইন, হালকা ডিজাইনের মধ্যে। এটা ডার্ক রয়েছে, ব্ল্যাক হোয়াইটের মধ্যে ডিজাইন অ্যানাদার টাইপ। এটা চেন দেওয়া সোয়েটার রয়েছে। এগুলো সবই জেন্টসের জন্য। এরপর আমরা দেখে নেব বেশ কিছু ব্ল্যাক হোয়াইটের মধ্যে রয়েছে,
আরো লং হবে।
লং আছে, এটা লেডিসদের জন্য রয়েছে, এটা লং লং সোয়েটার, রেড কালারের মধ্যে বাটন টাইপ, এটাও লং রয়েছে।
এটা শর্ট সোয়েটার।
এটা শর্ট সোয়েটার রয়েছে তাই তো, লেডিসদের মধ্যে শর্ট সোয়েটার। এনাদের সঙ্গে কাশ্মীরি ভাষায় কথা বলতে হবে তাও না, এনারা অনেক দিন বা অনেক বছর ধরে রয়েছে, বাংলায় কথা জানে। আপনি জাস্ট কথা বলবেন বাংলাতেই, তাহলেই হবে। এটা চাদর রয়েছে রেড কালার বা ব্লু ডিজাইনের মধ্যে রয়েছে, আপডেট ভার্সন ডিজাইন। ওকে, এটা একটা চাদরের মধ্যেই। আপনারা এই অ্যাড্রেসটা অনেকেই জানেন, Ghatal New মার্কেটের মধ্যে রয়েছে, ঠিক প্রামাণিক জুয়েলার্সের কাছাকাছি, গঙ্গাঘাট বা ভাষা বলতে উঠেই সামনে একটা স্টল। ওকে, রেড বা ব্ল্যাকের মধ্যে স্টল রয়েছে। শীতের জন্য খুবই ভালো, বা প্রাইসের দিক থেকে কোনো অসুবিধা হবে না, খুব লিমিটেড প্রাইসের মধ্যে রয়েছে। আর ইয়েলো, ব্লু নানা রকম কালার দিয়ে ডিজাইন করা রয়েছে। এটা শালের চুড়িদার রয়েছে। আচ্ছা, মানে অ্যাকচুয়ালি শীতের জন্য এটা চুড়িদার কাটানোও যেতে পারে, তো সেই রকম ধরনের পিস রয়েছে। চেঞ্জিং কালার, ব্ল্যাকের মধ্যে একটা আমরা দেখলাম, প্লাস এখন যেটা রয়েছে এটা পিঙ্ক কালারের মধ্যে দেখে নিচ্ছি। এটা ব্লু, ব্লুর মধ্যে হালকা ডিজাইন রয়েছে। হোয়াইট কালার বেডশিট, হোয়াইটের সাথে ব্লু
দুটো বালিশ কভার আছে।
বালিশ কভার রয়েছে, ডাবল। ওকে, যে আছে এটা কোনো ছোটোখাটো সাইজ না, 6-7 নর্মালি যে কম্পালসারি হয়ে থাকে সেরকম সাইজেরই রয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা আলাদা রকম ডিজাইন রয়েছে। হোয়াইট আমরা দেখে নিতে পারছি, এগুলো লেডিস ব্লেজার, নানা রকম কালারের লং রয়েছে এবং শর্ট সাইজেরও কিছু রয়েছে, সেটা আপনারা আসবেন, আসলে দেখতে পাবেন। ব্ল্যাঙ্কেট রয়েছে ডাবল লেয়ারের, আমরা বেশ বেশ কিছু ব্ল্যাঙ্কেট দেখে নেবো। কালার কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই শীতের সময় খুবই প্রয়োজনীয় এরকম ধরনের ব্ল্যাঙ্কেট আমরা অনেকেই পছন্দ করে থাকি। আপনারা আসুন, ঘাটালের এটা সামনে রয়েছে নিউ মার্কেটের মধ্যেই। একটা আলাদা রকম আবার কালার রয়েছে, দারুণ লাগছে। যে সব কালারগুলো আশা করি বাড়ির মধ্যে ইউজ করলে খুব সুন্দর একটা মানে কোয়ালিটি দেখাবে বা খুব একটা ভালো মুভমেন্ট দেখাবে। হালকার মধ্যে কেউ কোনো ব্ল্যাঙ্কেট নিতে চান তাহলে এটা পেয়ে যাবেন। সিঙ্গেলের মধ্যে রয়েছে, কালার খুব সুন্দর। এবং সাইজটা কি রয়েছে?
5-7।
5-7, 5-7, মানে দুজন তো আরামসে এতে চলে আসবে।
হ্যাঁ, 5-7 আছে, 6-7 রয়েছে।
এটা দুজন ইউজ করার মতন একটা সিঙ্গেল রয়েছে। বাচ্চাদের জন্য বেশ কিছু ব্ল্যাঙ্কেট আমরা দেখে নিচ্ছি। কিডসদের জন্য যেসব আমরা ব্ল্যাঙ্কেটগুলো খোঁজ করে থাকি এখানেতে আপনারা সব পেয়ে যাবেন। অন্য টাইপের কালার রয়েছে, আরও বেশ কিছু অন্য টাইপের কালার, নানা রকম ডিজাইন। হ্যান্ড ব্যাগ রয়েছে ইউজ করার মতো, এগুলো লেডিসদের জন্য খুব ইউজফুল। ডার্ক কালারের মধ্যে রয়েছে ডিজাইন আর সাইজ কিন্তু অনেক রকমের আছে, কিছু বড়, কিছু মিডিয়াম বা ছোট, এরকম ধরনের কিছু ব্যাগ দেখা যাচ্ছে।
6-7 মাপ ডবল।
সিঙ্গেল লেয়ার আছে, এটা ডবল।
এটা এক পার্টই থাকে, দু পার্টটা হয় না। ডবল ডবল দুটো।
শালের কুর্তি কিরকম স্টার্টিং আছে? হয় না মেয়েরা পরে তো?
এটা
কোট হবে, কোট।
এটা মানে পিওর উলই না?
দারুণ বলে।
না, এরকমই এখন উলের সে কুর্তিগুলো।
এটা আপনার পড়বে 35।
হ্যাঁ, ওটাই, ওটা বললাম। ওটা আমার শোরুম খুলি না।
ভালো লাগে।